দুর্গাপুর ইস্পাত কারখানাতে দুর্ঘটনা। গত কয়েক বছরে একের পর এক দুর্ঘটনায় প্রাণ গিয়েছে বহু শ্রমিকের। বৃহস্পতিবার আবারও সেই দুর্ঘটনার পুনরাবৃত্তি হলো ইস্পাত কারখানার ভেতরে ব্লাস্ট ফার্নিস কনভার্টার ব্লাস্ট হয়ে। সূত্র মারফত জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে দুর্গাপুর ইস্পাত কারখানার ভেতরে ব্লাস্ট ফার্নিস কনভার্টারে ব্লাস্টে গুরুতর আহত হয়েছে পাঁচজন শ্রমিক, দুজন ট্রেনি, দুজন ঠিকা শ্রমিক ও একজন স্থায়ী শ্রমিক বলে জানা যায়। গুরুতর আহত শ্রমিকদের ইতিমধ্যে দুর্গাপুর মেন হাসপাতালে পাঠানো হয়। পরে আহত শ্রমিকদের শারীরিক অবস্থা অবনতি হওয়ার ফলে তাদেরকে দ্রুততার সঙ্গে দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত শ্রমিকদের অবস্থা আশঙ্কাজনক। দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষ ইতিমধ্যেই এই দুর্ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
ভাই, এ তো বার্ন পেশেন্টের ডাক্তারবাবুরা বললেন যে এখন দেখে যা দেখছেন তার সঙ্গে বাস্তবের হয়তো সম্পর্ক থাকবে না, কারণ 3 দিন ওয়াচ করতে হবে। তবে 5 জনের ভেতর দুজন অপেক্ষাকৃত কম বার্ন ইনজুরি হয়েছে, অর্থাৎ পুড়েছেন কম। সেখানে আশা করা যায় তারা খুব তাড়াতাড়ি সুস্থ হবেন, আশা করা যায়। বাকি তিনজন 3 দিনের আগে কিছু বলা যাবে না। তবে এনারা সর্বরকমভাবে চেষ্টা করছে, যা ব্যবস্থা নেওয়ার সব এখানে চিকিৎসকরা অত্যন্ত তৎপরতার সঙ্গে নিয়েছেন। এইটি একমাত্র সান্ত্বনা। এখন আমরা প্রার্থনা করি যাতে সুস্থ হয়ে এনারা তাড়াতাড়ি আবার নিজেদের জীবনের ছন্দে ফিরে আসে।
কর্তৃপক্ষের কি কোনো গাফিলতি?
না, সেটা নিশ্চয়ই এখন অ্যাক্সিডেন্ট কি কারণে হয়েছে না জানা অবধি কার কি দোষ সেটা তো পরের ব্যাপার। আমরা এদের যাতে উপযুক্ত চিকিৎসা এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন সেইটা নিশ্চিত করাই এখন হচ্ছে কাম্য। ওটা নিশ্চয়ই অনুসন্ধান হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। নিশ্চয়ই এ ধরনের দুর্ঘটনা ঘটাটা কাম্য নয় এত বড় একটা প্রতিষ্ঠানে, কিন্তু হয়েছে, এটা তো বাস্তব।
আজকে সকালবেলাতে, কালকে পিট সাইডে একটা এক্সপ্লোশন হয়েছিল, আর আজকে কনভার্টার 2 নম্বর কনভার্টারে বিশাল ব্লাস্ট হয়েছে। তাতে আমাদের 5 জন ওয়ার্কার আহত হয়েছেন, তার মধ্যে 2 জন ট্রেনি আছেন, 3 জন আমাদের পার্মানেন্ট ওয়ার্কার আছেন, একজন এক্সিকিউটিভ আছেন। এবং যে ব্লাস্ট হয়েছে 2657 লাইফ আছে কনভার্টারের এখন পর্যন্ত। স্ক্যানিং করছে, এখন স্ক্যানিং করে করে লাইফগুলোকে দেখা হচ্ছে, কিন্তু লিকেজটা অনেক দীর্ঘদিন ধরেই ছিল 2 নম্বর ব্লাস্ট ইয়েতে কনভার্টারে। তার পরিপ্রেক্ষিতে একটা ব্লাস্ট হয়েছে এবং কেন ব্লাস্ট হয়েছে, কী জন্যে হয়েছে, এটা তো তদন্ত হবে, তদন্ত হয়ে দেখা হবে। কিন্তু তার সাথে সাথে আমাদের যে সেফটি মেজার্সগুলো অনেক দিন থেকেই নেওয়া উচিত ছিল, সেগুলো আমরা এখন পর্যন্ত নিতে পারিনি। এগুলোকে নেওয়া হবে, নেওয়া হওয়ার পর আমরা তদন্ত করে দেখব এবং যে আমাদের যে লুপ হলসগুলো আছে সেগুলো দেখব আমরা, কারণ স্টিল প্ল্যান্টে অ্যাক্সিডেন্ট এরকম এসএমএসে অনেক দিন আগে একবার ঘটেছিল, এখন আবার ঘটেছে। তা আমরা তো সবসময় চাই যে অ্যাক্সিডেন্ট ফ্রি প্রোডাকশান করতে, শুধুমাত্র প্রোডাকশান প্রোডাকশান প্রোডাকশানের চাপে যাতে এই অ্যাক্সিডেন্টগুলো না ঘটে এবং আমাদের শ্রমিকদের জীবন হানি না হয়, সেটা আমাদেরকে প্রত্যেককেই দেখতে হবে। তিনজন খুব সিরিয়াস, পাঁচজনই খুব সিরিয়াস কন্ডিশান, তার মধ্যে তিনজন বেশি বার্ন্ট হয়েছেন এবং বার্ন্ট যখন হয়েছেন তখন মোটামুটিভাবে ধরে নেওয়া যায় প্রত্যেকেই সিরিয়াস। আমার নাম স্নেহাশিস ঘোষ।
ঘটেছে, আমরা যেটুকু খবর পেয়েছি যে ওখানে কনভার্টারে একটা লিকেজ ছিল, সেই লিকেজের কারণে সেখান থেকে এই দুর্ঘটনাটা ঘটে এবং পাঁচজন ইনজিওর্ড হয়। তার মধ্যে তিনজন গুরুতরভাবে আহত এবং দুজন আহত হয়েছে। তাদেরকে সকলকে মিশন হাসপাতালে এখানে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে এখানে।
তো কোনো কি গাফিলতি রয়েছে? কি কথা বললেন বাকি শ্রমিকদের সাথে?
অবশ্যই আমরা যেটা শ্রমিকদের সাথে কথা বলে জেনেছি যে আমাদের শ্রমিকরা ম্যানেজমেন্টকে দুদিন আগের থেকে জানিয়েছিলেন যে সেখানে লিকেজ হচ্ছে, তা সত্ত্বেও ম্যানেজমেন্ট কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি এবং সেটা সেই কারণে আমরা বলতে পারি যে ম্যানেজমেন্টের গাফিলতির কারণে এটা সম্ভব হয়েছে ঘটনাটা।
বারংবার।
দেখুন, প্রায় 30 বছরের পুরনো প্লান্ট, এই প্লান্টের মেশিনারি পুরনো হয়ে গেছে, মেনটেন্যান্স ঠিকভাবে হয় না। আমরা এর আগেও যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা ডিআইসির কাছে গিয়ে আমরা আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে ডেমনস্ট্রেশন দিয়েছিলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এই ধরনের ঘটনা আগামী দিনে আর ঘটবে না, সে ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো পদক্ষেপ সেভাবে নেওয়া হয়নি। তাই আগামী দিনে এই ধরনের ঘটনা যেভাবে ঘটে চলেছে, আমাদের বড় বৃহত্তর আন্দোলনে নামতে হবে যাতে আমাদের শ্রমিকদের জীবন সুরক্ষিত থাকে।
আবার 10 লোককে ডাকছি।
না, ঘটনাটাতে এখন সবাই মিলে তদন্ত হবে। ওই সিকোয়েন্স কী ছিল, পরিস্থিতি কী ছিল, ওখানে যখন ঘটেছে তখন কি কি আছে শর্টফল, এগুলো তো বিচার্য বিষয়, পরে হবে। এখন যেটা হ্যাপেনিং সেটার উপরে আমাদের দেখতে হবে এবং ভবিষ্যৎটা সম্বন্ধে আর অতীত থেকে টেনে এনে এখনেরটা বিচারে রাখতে হবে আমাদের। একটা চালু স্টিল প্ল্যান্ট মানে এমনি অ্যাক্সিডেন্ট প্রোন বিষয় বটে সব সময়। যদি তোমরা ভালো করে খোঁজ নাও তাহলে দেখবে সারা পৃথিবীতে বছরের পর বছর, লাস্ট 5 বছরও যদি রেকর্ড ঘাঁটো দেখবে হাইয়েস্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে স্টিল প্ল্যান্টে। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট স্টিল প্ল্যান্টে, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট ভারতবর্ষের স্টিল প্ল্যান্টে, আর ভারতবর্ষের স্টিল প্ল্যান্টের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে সেলের অভ্যন্তরে স্টিল প্ল্যান্টগুলোতে, এবং তার মধ্যে দুর্গাপুর হয়ে যাচ্ছে ওয়ান অফ the কি পয়েন্ট যেখানে অ্যাক্সিডেন্ট জনিত মৃত্যু দুর্ঘটনা অনেকটা বেশি। এর একটা কারণ হতে পারে প্ল্যান্ট হ্যাজার্ডস, জায়গা ছোট এবং পুরনো প্ল্যান্ট, আধুনিকীকরণ সম্প্রসারণ দীর্ঘদিন না হওয়ার ফলে প্ল্যান্টের জটিলতা বেশি। দুই, একটা এভারেজ এজ হচ্ছে নতুন রিক্রুটমেন্ট ইত্যাদির ক্ষেত্রে নেই, আর র্যাম্পেড কন্ট্রাক্টারাইজেশন, অর্থাৎ যে কন্ট্রাক্ট ওয়ার্কাররা কাজ করছে তাদের অনেকেই কারেক্ট ট্রেন্ড আপ হচ্ছে না এবং প্রথম থেকে জবে পুট করছে। এখন আরও একটা সমস্যা হয়েছে কেন্দ্রীয় নীতির কারণে ট্রেড অ্যাপ্রেন্টিসরা আগে 3 বছরের ট্রেনিং থাকতো, তারপরে তারা এখানে জব পেত, পার্মানেন্ট হতো, শিখতো। এখন হয়েছে প্রতি বছর ট্রেড অ্যাপ্রেন্টিসের ব্যাচের পর ব্যাচ নেওয়া হবে, হেলমেট আর সেফটি বুট দেবে, তাদেরকে ট্রেনিংয়ের নামে প্রথম থেকে জবে পাঠাচ্ছে, কারণ লোক নেই, কোম্পানিরও সমস্যা, রিক্রুটমেন্ট করতে পারছে না পলিসির কারণে। তাহলে পার্মানেন্ট নেচারের লোক রিক্রুট নেই, পার্মানেন্ট জবটা কন্ট্রাক্ট ওয়ার্কার করছিল, এখন কন্ট্রাক্ট ওয়ার্কারও সেই জায়গায় নিতে চাইছে না, ট্রেনিং দিয়ে এটা সারতে চাইছে। এরা 1 বছরের ট্রেনিং সার্টিফিকেট নিয়ে দেশে কাজ খুঁজে বেড়াচ্ছে। তাহলে এই ধরনের ট্রেনিদেরকে কাজে ব্যবহার করছে যারা ঠিক সেইভাবে এই ইন্ডাস্ট্রির সঙ্গে অ্যাকাস্টামড হতে পারেনি এখনও, শিখতে সময় লাগবে। তাহলে এরকম সময়ে আমাদের এই অ্যাক্সিডেন্টের পিছনেও এখন দেখলাম দুজন ট্রেড অ্যাপ্রেন্টিস আছেন, একজন সিনিয়র ম্যানেজার আছেন, সিনিয়র টেকনিশিয়ান আছেন, দুজন, একজন, সবগুলো চারজন আছে, একটা ইটিএল ইলেকট্রনিক্স টেকনিক্যাল ল্যাবরেটরি, আর একজন আছেন বিওএফের, যেখানে স্পটে ঘটেছে সেখানে। এবারে এই যে দুর্ঘটনা, এখন ট্রেনিরা এর দ্বারা কভার আপ নয়, তারা বেতন পায় না, তারা একটা স্টাইপেন্ড পায়, তাদের অন্য কোনো সুযোগ সুবিধা নেই, তাদেরকে জবের সঙ্গে যুক্ত করে কাজ করানোর কথা নয়। কিন্তু এই যে এটা এই দুজনের হয়েছে বলে বোঝা যাচ্ছে সারা প্ল্যান্টে এই প্রবণতা সব ডিপার্টমেন্টে আছে, কারণ কিভাবে জব হবে, লোক তো নেই, তাহলে ট্রেনিং এসছে, তাকেও ট্রেনিংয়ের নামে কাজে পাঠাচ্ছে। তাহলে এই সমস্ত বিষয়ে এখন ওই পরিবারগুলোকে কোম্পানির, সরকারের, যেহেতু নীতিটা সরকারের আর স্ট্যান্ডটা কোম্পানির, সবাই মিলে চাকরি তো দিতেই হবে পরিবারের কাউকে। আর এই ট্রেনিং পিরিয়ডের সময় এই যে ট্রিটমেন্টটা, এইটা নিয়ে ভাবনা চিন্তা সবার করার সময় হয়েছে, আমরা অনেকবার উল্লেখ করছি। আর তোমরা প্রথম যে প্রশ্নটা করছো, দুর্গাপুরে বারংবার এই অ্যাক্সিডেন্ট ঘটছে, হ্যাঁ, এই যে সেফটির অনেকগুলো ফ্যালাসি ঘটছে। এই কয়েকদিন আগে লিঙ্ক রোডে মারা গেল আমাদের একটি ছেলে, প্ল্যান্ট গ্যারেজে কাজ করেন, পার্মানেন্ট এমপ্লয়ি, তার অ্যাক্সিডেন্টে জীবন চলে গেল। সেখানেও আমরা উল্লেখ করেছিলাম, বিগত 1.5 বছর 2 বছর যত মিটিং হয়েছে আমাদের, যদি সেফটি বা অন্যান্য সব জায়গায় আমরা লিঙ্ক রোডের কথা বলেছিলাম, কিন্তু আফটার অল ছেলে মারা যাওয়ার পর কিছু মেজার নিচ্ছে সরকার কোম্পানির চাপে আর কোম্পানি। তাহলে এই যে ওয়ার্কাররা বিভিন্ন বিষয়গুলো তুলছে, আমাদের দুর্গাপুর হোক আর দিল্লি হোক, ওভারঅল স্টিল প্ল্যান্টের অভ্যন্তরে তা ঠিক সময়ে অ্যাড্রেস হচ্ছে না, কেউ দেখছে না, সমাধান করছে না, উদ্যোগ নিচ্ছে না, ভূমিকা নিচ্ছে না। ট্রেড ইউনিয়ন থেকে আমরা হাজারবার চেষ্টা করলেও এখানে কিছুটা ব্যর্থ এইভাবে যে আমরা উল্লেখ করেও, সমাধান চেয়েও, যুক্তি দিয়েও আমরা পারছি না, মানে সম্ভব হচ্ছে না কোম্পানিকে এই জায়গায় টেনে আনার। তাহলে এই সমস্ত কিছুর কারণে আমাদের এই অ্যাক্সিডেন্টের প্রবণতাগুলো বাড়ছে এবং মানুষের জীবন চলে যাচ্ছে। আর প্ল্যান্টের মোরাল, অর্থাৎ এই যে ঘটনা ঘটলো, গোটা প্ল্যান্ট আগামী বেশ কিছুদিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস বিভিন্নভাবে ফল করবে। কারণ লোকের মন ভেঙে যাচ্ছে, পরিবারগুলো সমস্যা হয়ে যাচ্ছে, তাদের মধ্যে একটা টেনশন বাড়ছে যে আমার লোকটা যাচ্ছে, ফিরবে কি ফিরবে না, কি ঘটবে। তাহলে প্ল্যান্ট একটা মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে। এটা খুব চিন্তার আমাদের কাছে, উদ্বেগের খুব। আর কোম্পানি সেই সব মেজার না নিয়ে কতগুলো অন্য কিছু জিনিসের ওপর ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই হাসপাতালের চাকচিক্যর সঙ্গে আপনারা দেখেছিলেন মর্গের অবস্থা কেন এরকম হয়েছিল। তাহলে আমরা চাই ভেতরের জিনিসগুলো ঠিক করতে। এখন তো আমরা বুঝতে পারছি না, ডাক্তারের কথা অনুযায়ী তিনজনের আশঙ্কাজনক মারাত্মক। আর এই বার্ন, স্টিল বার্ন, এই বার্ন নিয়ে বলা খুব মুশকিল আছে। সেই জন্য এইটা ডাক্তারদের ভাষায় ডাক্তাররা বলতে পারবে। আমরা বলছি সবাই সিরিয়াস এবং it's a serious happening এবং যে কোনো কিছু ঘটবে। বিশ্বরূপ ব্যানার্জি, এই সবগুলো ইউনিয়নের পক্ষ থেকে বলবে।
এটা অ্যাকচুয়ালি ফার্নিচার লিকেজের ফলে এটাকে হয়েছে। আমাদের যে SMS BOF, সেখানে ফার্নিসের মানে লিকেজের জন্যই হয়েছে যেটা শুনছি। এখনও পর্যন্ত আমি তো স্পটে যাইনি, তো আমাদের ছেলেরা সব গিয়েছে তাদের পাশে, ওয়ার্কারদের পাশে দাঁড়াবার জন্যে। এবং যেটা হয়েছে সেটা সত্যি কথাই খুব আনফর্চুনেট, দুর্ভাগ্যজনিত ইয়ে হয়েছে। এবং একটা কথা আমরা পরিষ্কার, আমরা প্রতিটা মিটিংয়েই আমরা ম্যানেজমেন্টকে বলে থাকি যে সেফটির সাথে কোনো কিন্তু কম্প্রোমাইজ হবে না। আমরা দেখছি, নিশ্চয়ই আমরা দেখছি, আমাদের পার্মানেন্ট ওয়ার্কারের ইয়ে আছে, আমাদের স্নাসিস,
বারবার ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হচ্ছে কারখানায়, তাহলে কি সেফটির সাথে কোনো কম্প্রোমাইজ হচ্ছে সত্যি?
আমাদের কাছে সেরকম কোনো খবর এখনও নেই। আমরা ম্যানেজমেন্টকে পরিষ্কারভাবে বলেছি যে সেফটির সাথে আমরা কোনো রকম কোনো কম্প্রোমাইজ করব না। আগে সেফটিকে দেখতে হবে, তারপর উৎপাদন।
কতজন আহত আছে আজকে?
পাঁচজন আছে, তার মধ্যে একজন সিনিয়র ম্যানেজার র্যাঙ্কিং, তিনজন পার্মানেন্ট ওয়ার্কার, একজন কন্ট্রাক্টর ওয়ার্কার।
তাদের অবস্থা কেমন আছে?
এখানে আমি যা দেখে এলাম, দুজন আছে এখানে, তিনজনকে মিশনে পাঠানো হয়েছে। তো এখানে যাদের দেখলাম তার মধ্যে একজনের তো পায়ে এক অল্প লেগেছে, সে খুব ভালোই আছে, আর একজনও খুব একটা সিরিয়াস কিছু নেই। ওই তিনজন যাদেরকে মিশনে পাঠানো হয়েছে, আশা করছি তারাও সুস্থ হয়ে আবার কর্মক্ষেত্রে যাবে এবং তারা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। সেই কারণেই ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো যে এমন কিছু ব্যাপার নেই, তবে যেগুলো একটু একটু সিরিয়াস আছে সেগুলোকে আমরা মিশনে পাঠিয়ে দিয়েছি এবং সেখানে ট্রিটমেন্ট হয়ে নিশ্চয়ই তারা ভালো হয়ে যাবে, এটুকু।
প্রোডাকশন বাড়াতে গিয়ে কি দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে বারবার, প্রোডাকশন বাড়াতে গিয়ে কি বারবার দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে?
হ্যাঁ, না, প্রোডাকশান বাড়াতে গিয়ে বারবার দুর্ঘটনা হচ্ছে এটা বলা ঠিক হবে না। এবারে ঘটনা হচ্ছে যে দুর্ঘটনা দুর্ঘটনা, এটা কেউ জানেও না, কেউ বুঝেও না। কারণ হচ্ছে এটা তো আপনারা নিশ্চয়ই মানবেন, আমি পেরিয়ে যাচ্ছি, হঠাৎ একটা গাছ থেকে ডাল পড়ে আমার মাথায় আঘাত করলো, মাথা ভেঙে গেল, তো সেটাও তো একটা দুর্ঘটনা। তো দুর্ঘটনাটাকে বলবো না, তবে এটুকুই বলবো যে এটা খুব দুর্ভাগ্যজনক। আমাদের এটার থেকে শিক্ষা নিতে হবে এবং যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এবং ম্যানেজমেন্টকেও চেষ্টা করতে হবে। এবং সেই ক্ষেত্রে ম্যানেজমেন্টকে আমরা এবং পার্মানেন্ট ইউনিয়নের আমাদের সেনাশিস আছে, তারা সকলে মিলে একত্রভাবে আমরা ম্যানেজমেন্টের কাছে এখন তো যাইনি, কারণ সকাল থেকে খবর পেয়েই তাদেরকে উদ্ধার করা, তাদের হসপিটালে পাঠানো, এই সমস্তগুলো আমাদের ছেলেরা করেছে। তো স্বভাবত কারণেই এই দুর্ভাগ্যজনক অবস্থা থেকে বাঁচার জন্যে ম্যানেজমেন্টের সাথে খুব শীঘ্রই আমরা মিটিং করব। মিটিং করে পরিষ্কার বলবো যে আরও বেশি যাতে তৎপরতা দেখানো উচিত এবং আরও বেশি কষাস হওয়া উচিত, যাতে এরকম দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, এটাই আমি বলবো।
বারবার ম্যানেজমেন্টের সঙ্গে বসছেন, তাও বারবার দুর্ঘটনার সঙ্গে ঘটেছে।
না না, বারবার ম্যানেজমেন্টের সাথে বসার পর সেফটি সংক্রান্ত ব্যাপারে অনেক কিছু কিন্তু ডেভেলপমেন্ট হয়েছে, অনেক কিছু ডেভেলপমেন্ট হয়েছে, এবার শেয়ার করার কিছু নেই।
প্রপোজাল দেওয়া হচ্ছে, সাজেশন দেওয়া হচ্ছে, কতটা ইমপ্লিমেন্ট হচ্ছে আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা চেষ্টা করছি ইমপ্লিমেন্ট পার্টে যেয়ে ম্যানেজমেন্টের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, কমিটি করে আমরা প্রতিজ্ঞা করেছি ব্লাডলেস স্টিল বানাবো, কিন্তু একটার পর একটা দুর্ঘটনা মনোবল ভেঙে যাচ্ছে। শুধু এমপ্লয়ীদের নয়, এখন কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, বিশেষ করে ট্রেনিস, যাদেরকে আগে 3 বছরের কম্পেনসেশন থাকতো, এখন তো ডাইরেক্ট। আজকে ঘটনাটা কিছুই না, লিকেজ ছিল, ওয়াটার লিকেজ ছিল, এবং সেটাকে ম্যানেজমেন্ট এবং সমস্ত ডিপার্টমেন্ট, সেফটি সবাই জানতো, এবং দিনের পর দিন এই লিকেজ থাকা সত্ত্বেও প্রোডাকশান হচ্ছে, কিছু হয়নি। 2-3 দিন আগেও একটা ঘটনা ঘটেছে ওয়াটার লিকেজের জন্য 2 নম্বর কনভার্টারে, আজকেও লিকেজ হয়েছে, সেই জন্য এক্সপ্লোশন হয়েছে এবং আপনাদের বিএফ 2 নম্বরে। এই জন্য আমাদের সমস্ত লোক যারা ছিলেন ওখানে এবং সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করে আমরা প্ল্যান মেডিকেলে নিয়ে গেছি, প্ল্যান মেডিকেল থেকে হসপিটাল, হসপিটাল থেকে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য 3 জনকে পাঠিয়েছি, আর 2 জনের শুশ্রূষা চলছে, তাদেরকেও পাঠানো হবে।
গত বছরও দেখলাম, এখনও কমিটি একটা গঠন হয়, তদন্ত হয়েছে, একই পুনরাবৃত্তি।
একই ঘটনা আপনারা জানেন, সব কিছুই আমরা চেষ্টা করি। ম্যানেজমেন্টের কতটা সদিচ্ছা আছে আমি জানি না, তবে আজকেও ডিআইসি সাহেব নিজে এসেছিলেন, ইডি সাহেবও ছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে, তারাও নিরপেক্ষ তদন্তের দাবি আমরা জানিয়েছি, তিনিও আশ্বাস দিয়েছেন। এর মুখের কথা ছাড়া আর তো কিছু করা যাবে না, আমরা তো প্ল্যান্টের ওয়ার্কার। 5 জন, তার মধ্যে 3 জনের 70 থেকে প্রায় 80% ডিপলি ইনজিওর্ড।
সবাই কি এমপ্লয় পার্মানেন্ট?
হ্যাঁ, একজন এক্সিকিউটিভ, 3 জন এমপ্লয়ি, আর আমাদের 2 জন হচ্ছে ট্রেনিস, তারা সবই ইটিএল এর আন্ডারে ছিল। কিন্তু ঘটনা সেটা নয়, ঘটনা হচ্ছে আরও অনেক বড় হতে পারতো, ছোটোর উপরে হয়েছে। তবে ভগবানকে প্রার্থনা করি তাদের শুশ্রূষা কামনা করি।
লিকেজ থেকে ফ্ল্যাশ হয়েছে, ওয়াটার থাকলে যেটা হয় এক্সপ্লোশন হয়েছে এবং এই জায়গায় দাঁড়িয়ে কমিটি হয়েছে, তদন্ত হয়েছে, তদন্ত রিপোর্টটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এই ঘটনা দিনের পর দিন দুর্গাপুর স্টিল প্ল্যান্টে হবে এবং আপনারা জানেন স্টিল প্ল্যান্ট মানেই হচ্ছে একটা অ্যাক্সিডেন্টের বর্ণ এলাকা। তো আমরা চেষ্টা করি, শপথ নিয়েছি ব্লাডলেস স্টিল বানাবো, সব কিছু করবো, কিন্তু আরও সবাইকে সজাগ হতে হবে, আরও প্রত্যেককে ইনভলভ হতে হবে এবং যেন অ্যাক্সিডেন্ট ছাড়া আমরা ভালো করে স্টিল বানাতে পারি তার জন্য তো জোর দিতে হবে। আমরা ম্যানেজমেন্টকে এই কথাই বলেছি, কিন্তু সেফটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে নয়। কোনো কোনো জায়গায় আমরা কম্প্রোমাইজ করছি প্রোডাকশান করতে গিয়ে, এটা আমাদের বিরুদ্ধে যাচ্ছে। এখন আমরা বুঝতে পারছি এটা আমাদের বিরুদ্ধে যাচ্ছে। প্রোডাকশানকে তাড়া করতে গিয়ে আমরা কোনো একটা জায়গায় সেফটির সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলছি। আজকের ঘটনার উদাহরণ সেটাই। আমার নাম রজত দীক্ষিত, আমি Hindustan steel workers union INTUC general secretary.